বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাট,
নতুন টাকা কি করবেন?
ছোট ছোট বাচ্চারা, আত্মীয় স্বজন যারা মানে বিদেশ চলে যাবো তো, তার জন্য তারা দিয়ে যাব।
যেখানে ছেঁড়াফাটা এবং নতুন টাকার পাশাপাশি বেচাকেনা করা হয় বিভিন্ন দেশের মুদ্রা।
আমি মালয়েশিয়ান টাকা বিক্রি করতে এসেছি।
টাকা বিক্রি করতে আসছেন, রেট কিরকম বললো?
রেট বলে চব্বিশ বিশ টাকা, আর হলো বিশ টাকা করে বলে।
বিদেশে সৌদির নোট বিক্রি করতে আসছিলাম।
সেই টাকার হাটে আমার আজকের গন্তব্য।
এই গুলিস্তান, গুলিস্তান।
বন্ধুরা, এটা হচ্ছে মৌলানা ভাসানী স্টেডিয়াম। আর একটু এইদিকে এই যে এইটা হচ্ছে গুলিস্তান পাতাল মার্কেট। এইটার নিচেই বাংলাদেশের সবচেয়ে বড় টাকার হাট বসে। এখানে আসলে আপনাদের জিনিসপত্র অবশ্যই সাবধানে রাখবেন, কারণ এই জায়গায় বাংলাদেশের সবচেয়ে বেশি চুরি ছিনতাই হয়।
বন্ধুরা, টাকার হাট গুলিস্তান থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আমার পেছনে যে টাকার হাটটি দেখতেছেন, এই টাকার হাটটি গুলিস্তান পাতাল মার্কেটের নিচেই বসে। এখানে
প্রতিদিন টাকা দিয়ে টাকা কেনা বেচা করা হয়। এখানে প্রায় ত্রিশ থেকে চল্লিশটি টাকার দোকান আছে, যেগুলোতে আপনার অচল ছেঁড়াফাটা টাকা দিয়ে নিতে পারবেন ব্যাংকের চকচকে নতুন টাকা।
এখানে কতগুলো টাকা আছে ভাই?
এখানে এক হাজার।
এক হাজার।
জি,
কত দিয়ে নিলেন?
এগারোশো ষাট। একশো ষাট টাকা বেশি নিছে।
নতুন টাকা কি করবেন?
ছোট ছোট বাচ্চারা, আত্মীয় স্বজন যারা মানে বিদেশ চলে যাবো তো, তার জন্য তারা দিয়ে যাব।
আমরা এখানে সেরা টাকা সেরা টাকা রাখি এবং কি আপনার নতুন টাকা বিক্রি করি। এবং কি সামনে ঈদের সময় আমাদের নতুন টাকা বেশি চলে। যারা ঈদের সময় বাচ্চাদের নতুন টাকা বকশিস দেয় তারা এখানে অনেক ভিড় করে, অনেক টাকা আমাদের কাছে নেয়। আমাদের ওই ঈদের সময় ভালো ইনকাম হয়, কিন্তু এখন তো ঈদ নাই, এখন আমাদের একটু ইনকাম কম, মানে সেরা টাকা আর কি আমরা রাখি বর্তমানে।
আর গুলিস্তান তো মূলত সবাই ভয় করে যে এখানে চুরি ছিনতাই বেশি হয়, ঠিক আছে?
না না না, এখনটা এখন ওই দেশ আগের মতো নাই, এখন মোটামুটি স্বাভাবিক। এখন কোনো ছিনতাইকারী বা পকেট মার এটা আমাদের এখানে নাই, আমরা এখানে ওপেন ব্যবসা করি।
এই ছিঁড়া ভাড়া টাকা আমরা কিনি, কিনে আবার এটা বিক্রি করি।
কোথায় বিক্রি করেন জানা যাবে?
কোথায়? বাংলাদেশ ব্যাংকে আমরা জমা দেই, হেন কিছু খরচ আছে।
এখানে অনেক দেশের নোট দেখতেছি। এমন এমন দেশের মুদ্রা এখানে আছে যেগুলো দেশের হয়তোবা আমি ঠিকমতো নামই জানি না। এইটা হচ্ছে ইন্দোনেশিয়ান দুই হাজার রুপাইয়া, এর নিচেরটাও ইন্দোনেশিয়ান পাঁচ হাজার রুপাইয়া। এইটা হচ্ছে পাকিস্তানের রুপি।
এটা হচ্ছে নেপালের রুপি।
এটা তো মনে হয়।
এখানে শুধু দেশি সেরাফাটা বা নতুন টাকা নয়, বিভিন্ন দেশের মুদ্রাও এখানে কেনা বেচা চলতেছে। এখানে আরও কিছু নোট দেখতেছি যেগুলো ছিঁড়তে ছিঁড়তে এমন অবস্থা হয়ে গেছে যা বর্তমানে অচল।
ভাই, আপনি এখানে আসছেন কিসের জন্য?
আমি মালয়েশিয়ান টাকা বিক্রি করতে এসেছি।
টাকা বিক্রি করতে আসছেন। রেট কীরকম বললো?
রেট বলে চব্বিশ বিশ টাকা আর হলো বিশ টাকা করে বলে।
এক রিঙ্গিত বিশ টাকা।
তা আপনার কি মনে হলো দাম কি কম না বেশি?
আম কম, একবারে কম। আমি কিছুদিন আগে বিক্রি করে এসেছি সাতাশ টাকা পঞ্চাশ পয়সা করে।
বিদেশি সৌদির নোট করতে আসছিলাম। ওটা আমার ওটাও তো এমনি আসে ছয়শো টাকা, কিন্তু আমি পাঁচশো টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করলেন? কত রিয়াল?
ওটা হলে বিশ টাকা।
বিশ রিয়াল।
জি, এমনি আসে ছয়শো ছয়শো টাকা, তিরিশ টাকা করে, তো ছয়শো টাকা আসে, তা আমি বেচছি পাঁচশো টাকা।
বিশ রিয়াল কত? আপনি কি খুশি?
খুশি, আমার টাকাটা লাগে, আমি এই জন্য ভাঙ কি করছি।
এইটা আপনি ব্যাংকে দিতে পারতেন না সরাসরি?
হ্যাঁ, ব্যাংকে দিয়ে আমার একটা নোট তোমার দিছে কালে, যে আমরা ইতে যাইতে চাইছিলাম মতিঝিলে, তা আমি যাই নাই।
এখানে অনেকগুলো কয়েন দেখতেছি, এগুলো বিদেশি কয়েন, চাইলেই আপনি স্মৃতি করে রাখার জন্য নিতে পারেন। তার জন্য কিছু আলাদা টাকা আপনাকে দিতে হতে পারে। এখানে আরও কিছু কয়েন আছে। এখানে এমন এমন কিছু দেশের কয়েন দেখতেছি যেগুলো দেশও আমার অচেনা। এখানে আজ থেকে পঞ্চাশ, ষাট কিংবা একশো বছর আগেরও কয়েন পাবেন এখানে। এই টাকার হাটের সবচেয়ে আমার বেশি দৃষ্টি আকর্ষণ করেছে এই কয়েনগুলো। ঈদের সময় এখানে টাকার দোকানের সংখ্যা দাঁড়ায় আশি থেকে নব্বই এর উপরে। সে সময় টাকা ব্যবসায়ীরা নতুন টাকা বিক্রি করে দিনে দুই থেকে তিন হাজার পর্যন্ত আয় করে। এখানে প্রতিটি নতুন এক হাজার টাকার বান্ডিল কিনলে দিতে হয় এক থেকে দেড়শো টাকা বেশি। তাছাড়াও সেরা ফাটা নোট পরিবর্তন করতে হলেও দোকানদাররা টাকা একটু বেশিই রাখে। তবুও এখান থেকে লোকেরা প্রতিদিন টাকা কিনছে, কারণ ব্যাংকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকার চেয়ে এখানে দশ টাকা বেশি গেলেও টাকা ক্রয় বিক্রয় সহজ।